বর্ষার মরশুমে বৃষ্টি শুরু হলেই জলমগ্ন হয়ে পড়ে পূর্ব বর্ধমানের RAINA ১ নম্বর ব্লকের শেয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিরেপোতা বাজার এলাকা। আর এই সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে এলো এবার পঞ্চায়েত কর্তৃপক্ষ। গ্রামবাসীদের জল নিকাশি সমস্যার সমাধান এবং কৃষকদের ফসল রক্ষার লক্ষ্যেই জহুরিপুকুর থেকে মোগলমারি পর্যন্ত নয়ানজুলি সংস্কারের কাজ শুরু হলো পঞ্চায়েতের উদ্যোগে। শেয়ারা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং মিরেপোতা বাজার তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই কাজের সূচনা করেন পঞ্চায়েত প্রধান। উপস্থিত ছিলেন পঞ্চায়েতের সদস্য তথা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর সাঁই সহ অন্যান্য নেতৃত্বরা। প্রত্যেক বছর বর্ষা শুরুর আগেই নয়ানজুলি পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করা হয়। এবারও সেই কাজ শুরু হয়েছে। এরা এলাকার চাষিরা উপকৃত হবেন বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান। বৃষ্টি শুরু হয়েছে এবং সেই বৃষ্টির মধ্যেই নয়ানজুলি পরিষ্কার করার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। সংস্কারের ফলে বৃষ্টির সময় জমে থাকা জল দ্রুত বেরিয়ে যাবে, জমিতে জল দাঁড়াবে না, ধান নষ্ট হওয়ার আশঙ্কাও নেই। এছাড়াও জলমগ্ন হয়ে থাকলে এলাকার মানুষজনের যেমন সমস্যা হয়, পাশাপাশি কৃষকরাও সমস্যার মধ্যে পড়েন। তাই বর্ষা শুরু হতেই এই নয়ানজুলি সংস্কারের কাজ শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই সমস্যার সমাধানের পদক্ষেপ গ্রহণ করায় খুশি এলাকার কৃষকরা। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে তৎপর দায়িত্বপ্রাপ্তরা।
আমাদের এই উদ্যোগ প্রতি বছর করা হয় শেয়ারা গ্রাম পঞ্চায়েত তরফ থেকে। আমাদের এখানে সদস্যরা রয়েছেন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কিছু কর্মীরা রয়েছেন, আমাদের যুব সভাপতি রয়েছেন। সবাই থেকে আমরা চাষিদের স্বার্থে এই ড্রেন পরিষ্কার আমরা প্রতি বছরই করি। জায়গায় চাষ সব জায়গায় শুরু হবে, ওদিকেও জিসিবি লাগানো হয়েছে, এইদিকেও জিসিবি লাগানো হয়েছে, দুদিক থেকেই পরিষ্কার হবে। এদিকের শেষ মাথা থেকে ওদিকের শেষ মাথা, সগড়াইয়ের শেষ মাথা থেকে উচলনের অঞ্চলের শেষ মাথা থেকে শুরু করছি।
গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মিরেপোতা বাজার তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে চাষিদের স্বার্থে এবং সাধারণ মানুষের সহযোগিতা আমরা আজকে এই জায়গাটা পরিষ্কার করতে লেগেছি। কারণ এই মাঠের যা অবস্থা, তাতে করে এই ড্রেনটা যদি পরিষ্কার না করা হয়, প্রায় হাজার হাজার বিঘে জমি ফসল প্রতি বছর নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্যই এটা দিকে মৌজার শেষ সীমানা যেখানে উচলনের আরম্ভ হচ্ছে, সেইখান থেকে শুরু হচ্ছে, এটা গিয়ে আবার মগলমারি শেষ হচ্ছে।